দর্শক শুভেচ্ছা নিন। জনতার কথা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কনক সরোয়ার। আপনারা জানেন জনগণের কথা তুলে ধরতে এই একুশে টেলিভিশনের বিশেষ আয়োজন জনতার কথা। দর্শক, আমরা দেশে শক্তিশালী গণতন্ত্র চাই, আমরা চাই সরকারকে সহায়তা করতে। দর্শক, সরকারি দলে নির্বাচনী হাওয়া বইছে। মাননীয় প্রধানমন্ত্রী তার সকল জনসভায় ভোট চাইতে শুরু করেছেন নৌকার পক্ষে। নির্বাচন কমিশনের বিতর্কিত সচিব ইতোমধ্যে ঘোষণা করেছেন জানুয়ারির তৃতীয় সপ্তাহে দশম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। অনেকে মনে করেন আওয়ামী লীগ হয়তো একক নির্বাচনের দিকেই যাচ্ছে। একক নির্বাচন যদি হয়, কারণ আওয়ামী লীগের যে নির্বাচনী প্রস্তুতি বা যে ভোট চাওয়া, প্রধান বিরোধী দল এখনো অনড় তাদের দাবিতে। তারা বলছেন যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করতে হবে। তো সবকিছু মিলিয়ে সাধারণ মানুষ কি মনে করেন, যদি একক নির্বাচন হয় বা একক নির্বাচনের দিকে সরকার যায়, কিভাবে দেখছেন?
আমার মনে হয় যে একক নির্বাচন যদি হয় দেশে, আমার মনে হয় আমাদের জনগণের জন্য সুফল বয়ে আসবে না। কারণ একক নির্বাচন আরো আগে হয়েছে, এর আগের পিরিয়ডে হয়ে গেছে, কিন্তু বেশি দিন কিন্তু টিকে নাই।
এককভাবে নির্বাচন হইলে কেমন মানবো? জনগণ আছে না, জনগণ তো মানবে না।
তত্ত্বাবধায়ক সরকার ছাড়া তো আগে একবার হয়েছিল, সে সময় তো তত্ত্বাবধায়ক সরকার হওয়ার পরেও তো তত্ত্বাবধায়ক সরকার ছাড়া তো নির্বাচন হলো না, ফিরে আবারই তত্ত্বাবধায়ক দেয়া লাগলো। তো এবারও এই অবস্থাই হতে পারে।
এটা আসলে গ্রহণযোগ্য হবে না, কোনো ব্যবস্থায় গ্রহণযোগ্য হবে না। এত বড় বিরোধী দল, এই দলকে বাদ দিয়ে কিছু করাটা আমার মনে হয় না ভালো হবে। আর যেটা কথা গাছ জোরে, তবে এটা ক্ষণিকের জন্য, লং টাইম না।
দেশে একটা ভয়াবহ পরিণত হবে যদি প্রধান বিরোধী দলে যদি না যায় আপনার নির্বাচন।
একক নির্বাচন হওয়াটা মানে দেশে একটা অগ্রণের সৃষ্টি আনা ছাড়া অন্য কিছু নাই মনে করি।
এককভাবে নির্বাচন কেউ করলে এটা গ্রহণযোগ্য হবে না। তবে সবাই সম্মিলিতভাবে সব দল একত্রিত হয়ে নির্বাচন করলে সেটা গ্রহণযোগ্যতা হবে এবং আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা হবে।
একক নির্বাচন আসলে জনগণেও মানবে না, তারপরে প্রধান বিরোধী দলও মানবে না। কারণ সংবিধান তো মানুষের জন্যই, সংবিধান মনে করেন আওয়ামী লীগের জন্য না, সংবিধান বিএনপির জন্য না, সংবিধান কোনো দলের জন্য না, সংবিধান মানুষের জন্যই, সংবিধান মানুষই এটা পরিবর্তন করে মানুষের জন্যই ভালো করতে হবে।
বিএনপিরও একটা বাংলাদেশে গ্রহণযোগ্যতা আছে, আওয়ামী লীগের চেয়ে একেবারে কম না, প্রায় সেম উনিশ বিশ। তাতে বিএনপিকে বাদ দিয়ে বাংলাদেশের নির্বাচন আমার মতে এটা সম্ভব না, আর হলেও সেটা সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য হবে না।
একক নির্বাচনে গেলে দেশে একটা সংঘাতপূর্ণ অবস্থান বিরাজ করবে, সেখানে আমাদের মতো সাধারণ জনগণের অনেক সমস্যা ঘটবে।
সেটা তার ব্যক্তিগত নির্বাচন হইব, সেটা জনগণের নির্বাচন হবে না। জনগণ চাইবে সুষ্ঠু এবং সঠিক নির্বাচন, যেটা সবার মত আছে, সব দলের এই অনু- অনুমতি আছে, সেই নির্বাচনেই সঠিক নির্বাচন।
নাইনটি সিক্সে যে একটা একক নির্বাচন হয়েছিল সেটা কিন্তু দেশে বিদেশে কোথাও কিন্তু তার একটা স্বীকৃতি মেলে নাই।
ওই সময় যেন প্রত্যাখ্যাত হয়েছে এবং দেশে হানাহানি হয়েছে এবং রক্তপাত হয়েছে, দেশে বিদেশে গ্রহণযোগ্যতা পায় নাই, পরবর্তীতে আবার নির্বাচন দিতে হয়েছে এবং সম্পদের হানি হয়েছে।
আসলে এটা নাটক, কিন্তু একক হবে না বা এদেশে হচ্ছে না, হইলেও কেউ মানছে না। হ্যাঁ, জনগণ যেই কথাটা বলছে ভোট দিবে জনগণের ইচ্ছা মতো, কিন্তু তার একক নির্বাচনে কেউ আসবে না। হ্যাঁ, জনগণ মনে হয় ভোট দিবে না।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ মানুষের মতামত। সাধারণ মানুষ বলছেন যে একক নির্বাচন বাংলাদেশের জন্য উপযোগী নয়। বাংলাদেশের মানুষ চান সবাই মিলে সম্মিলিতভাবে সকল দলের অংশগ্রহণে একটি গ্রহণযোগ্য নির্বাচন। তো যে বিষয়টি নিয়ে আলোচনা, সংবিধান অনুযায়ী নির্বাচন, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন, প্রধান বিরোধী দলের দাবি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন, কি মনে করেন সাধারণ মানুষ? কোন পদ্ধতি নির্বাচন আমাদের জন্য উপযোগী? কোন পদ্ধতি নির্বাচনে একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হবে? কি মনে করেন?
তত্ত্বাবধায়ক সরকার হলে একটি নিরপেক্ষ নির্বাচন এই বাংলাদেশে সম্ভব। কারণ হলো সরকার ক্ষমতায় থেকে কোনো নির্বাচন দিলে সেটা সঠিক হবে না এবং সেটা গ্রহণযোগ্যতাও পাবে না। তাতে আমাদের দেশে অশৃঙ্খলতা এবং এই যে হানাহানি এগুলো বাড়বে।
তত্ত্বাবধায়কের ব্যাপারে আমি একটা কথা মানে প্রবাদ আসে, সুন খেয়া মুখ ফুড়ে দই দেখলে ভয় পায়। দুই বছর তত্ত্বাবধায়ক চালাইছে, চালানোর পরে এদেশের মানুষের জন্য এই মঈন আহমেদ এবং ফখরুদ্দিন ওনারা দুই বছর বিশ বছরে যা না করছে গণতান্ত্রিক সরকার, তারা তার চেয়ে বেশি অন্যায় অত্যাচার করছে।
গত বছর যে ভয়টা ছিল সেটা আপনার মিলিটারি শাসন আসার কারণে গত বছর যে প্রবলেমটা হয়েছে দুই দলেরই প্রবলেম হয়েছে। আর বিশেষ করে যদি পরবর্তীতে দুই নেত্রীকে গ্রেপ্তার না করলে ওই প্রবলেমটা দাঁড়াতো না। যদি এর আগে যা করছিল তা এক হিসেবে সাধারণ মানুষের জন্য ঠিক ছিল।
এই দেশে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার আনছিল, এখনও তত্ত্বাবধায়ক সরকারই দরকার এদেশে নির্বাচনের জন্য। দেশের মানুষ শান্তি পাবে, এদেশের গন্ডগোল থেকে মানুষ মুক্তি পাবে এবং তত্ত্বাবধায়ক সরকার দিলে জনগণ বুঝতে পারবে কে নির্বাচিত সরকার। এখন যদি তা প্রধানমন্ত্রী, বর্তমান প্রধানমন্ত্রী ক্ষমতা থেকে নির্বাচন দেয়, এটা তো গ্রহণযোগ্য হবে না, কারণ আমরা বুঝতে পারবো না যে নির্বাচনটা কি সঠিক হলো না আনসঠিক হলো।
তত্ত্বাবধায়ক সরকার দিলে কোনো নিরপেক্ষ, মানুষের কোনো ভয়ভীতি নাই, যা হয় যাকে ভোট দেবো তাকে পাস করবো।
এমন একটা নির্বাচন চাই যে নির্বাচনের মাধ্যমে একটা মানে যেখানে মানে দলীয় কোনো লোক থাকবে না।
সরকারি দল বিরোধী দল উভয়েরই এক প্ল্যাটফর্মে দেশের স্বার্থে একযোগে কাজ করা উচিত।
আমাদের দেশে যেহেতু একটা কালচার রয়ে গেছে, যখন যা জোর তখন তার ইয়া ক্ষমতা, তার জন্য আমাদের দেশের অনুযায়ী হিসাবে তত্ত্বাবধায়ক সরকারটা দেওয়াটা আমি মনে করি উচিত।
সবার গ্রহণযোগ্যতা সব দল নিয়ে যদি নিরপেক্ষ নির্দলীয় যদি কাউকে তত্ত্বাবধায়ক সরকার বানিয়ে যদি এটা করে, তাহলে জনগণের ভিতরে রাজনীতিকের যে একটা আশ্বাস, যে একটা ভালোবাসা দেশের প্রতি, সেটা ফিরে আসবে।
তত্ত্বাবধায়ক মানে আপনারও না, আমারও না, সরকারও না, সবার জনগণ, বাংলাদেশের যে যত কোটি মানুষ আছে সবারই একটা তত্ত্বাবধায়ক সরকার, নিরপেক্ষ সরকার।
জি, ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক আপনারা শুনছিলেন সাধারণ মানুষের মতামত। সাধারণ মানুষ কিন্তু তাদের ভাবনাগুলো।